সবাইকে নমস্কার। আজকের দিন আমাদের বিশেষ করে ভারতীয়দের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা একুশে জুলাই ভারতীয় গণপরিষদ ভারতের জাতীয় পতাকা গ্রহণ করে এবং বাইশে জুলাই আমাদের ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং আনুষ্ঠানিকভাবে যেই পতাকাটা গ্রহণ করা হয়েছিল আজ পর্যন্ত সেই পতাকা জাতীয় পতাকা হিসাবে আমরা মর্যাদার সঙ্গে জাতীয় দিবসে বা জাতীয় স্থানগুলিতে আমরা উত্তোলন করে থাকি। তো এই জাতীয় পতাকার একটা ইতিহাস রয়েছে, দীর্ঘ একশত পঞ্চাশ বছরের প্রায় একটা ইতিহাস রয়েছে। আজকের এই ভিডিওতে জাতীয় পতাকার ইতিহাস নিয়ে আলোচনা করব। জাতীয় পতাকা কোন কোনভাবে কোন কোন রূপে এই উনিশশো সাতচল্লিশ পর্যন্ত আমাদের জাতীয় পতাকা এসছে, প্রায় একশো একচল্লিশ বছরের জার্নি দিয়ে এই জাতীয় পতাকা তার বর্তমান রূপ পেয়েছে। ভারতীয় জাতীয় পতাকার ইতিহাস একটি গর্বজনক এবং সংগ্রামময় ইতিহাস। স্বাধীনতা আন্দোলনের সময় এই পতাকা ভারতীয়দের একতার প্রতীক হয়ে উঠেছিল। আজকের এই ভিডিওর মাধ্যমে এই জাতীয় পতাকার ইতিহাস, জাতীয় পতাকার বর্ণনা, জাতীয় পতাকার বিভিন্ন রঙের অর্থ সব কিছু নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History I Q. ভারতীয় জাতীয় পতাকার প্রচেষ্টা উনিশশো ছয় খ্রিস্টাব্দ কলকাতাতে কলকাতা পতাকা কি ছিল? তারিখ সাত আগস্ট উনিশশো ছয়, স্থান পার্সি বাগান স্কোয়ার, কলকাতা। রং তিনটি, হরিজন্টাল স্তর সবুজ, হলুদ এবং লাল। উপরে সবুজ, মধ্যে হলুদ, তারপরে নিচের অংশটা লাল। উপরে সবুজ অংশে ছিল আটটি সাদা পদ্মফুল, মধ্যের হলুদ অংশে ছিল বন্দে মাতরম শব্দ, নিচের লাল অংশে ছিল সূর্য ও অর্ধচন্দ্র। ভাবা যায়, এটাও ছিল ভারতবর্ষের জাতীয় পতাকা। তারপরে আসলো দ্বিতীয় পতাকা উনিশশো সাত খ্রিস্টাব্দে প্যারিস পতাকা, ভিকাজি রুস্তুমজি কামার পতাকা। উদ্যোক্তা ছিলেন ভিকাজি কামা, বিনায়ক দামোদর সাভারকর এবং শ্যামজি কৃষ্ণ বর্মা। স্থান ছিল প্যারিস। প্যারিসে ভারতীয় বিপ্লবদের বিপ্লবীদের সম্মেলনে উত্তোলিত হয়। রং ছিল সবুজ উপরে, সাদা মাঝে, লাল নিচে। বৈশিষ্ট্য বন্দে মাতরম শব্দ এবং সূর্য ও অর্ধচন্দ্র। এটা ছিল উনিশশো সাত খ্রিস্টাব্দের ভারতবর্ষের জাতীয় পতাকা।
তৃতীয় পতাকা উনিশশো সতেরো খ্রিস্টাব্দে এনি বেসান্ত, বালগঙ্গাধর তিলক। ঘোষণা হয়েছিল হোম রুল মুভমেন্ট চলাকালে। রং পাঁচটি লাল এবং চারটি সবুজ দণ্ড। বৈশিষ্ট্য, বাম পাশে ব্রিটিশ ইউনিয়ন জ্যাক, মানে ব্রিটিশদের জাতীয় পতাকা, যেটা কর্নারে রয়েছে। উপরে চাঁদ, তারা, ষাটটি তারা যা সপ্তর্ষিকে নির্দেশ করে। এটা একটা সুন্দর পতাকা যেটা উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ভারতবর্ষের জাতীয় পতাকা হিসাবে গ্রহণ করা হয়েছিল। তবে এটা সত্য, এই পতাকার সবচেয়ে যেটা দুর্বলতা সেটা হচ্ছে ব্রিটিশদের পতাকা এটা সঙ্গে ছিল, তাই এই পতাকা এত একটা মর্যাদা পেয়ে থাকে না। চতুর্থ পতাকা গান্ধীজির প্রস্তাব প্রস্তাবনা, পিঙ্গালি ভেঙ্কাইয়া। রং লাল হিন্দুদের জন্য, সবুজ মুসলিমদের জন্য, আর সাদা ছিল শান্তির প্রতীক, আর মাঝখানে চরকা। পরে যুগ হয় এই সাদা রং অন্যান্য ধর্মের প্রতিনিধিত্বের জন্য। তাহলে এখানে লাল রং হচ্ছে হিন্দুদের জন্য, সবুজ রং হচ্ছে মুসলমানদের জন্য, আর সাদা রং হচ্ছে সর্বধর্মের প্রতিনিধিত্বের জন্য বা শান্তির প্রতীকও বলা হয়। ভাবনা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে ঐক্যের প্রতীক। তো এই ভাবনা জাতিগত ভিত্তির উপর ভারতবর্ষের বিবিধের মাঝে মিলন সৃষ্টি করার জন্য এবং চরকাকে গুরুত্ব দেওয়ার জন্য, খাদি এবং চরকাকে গুরুত্ব দেওয়ার জন্য এমন নকশাকরণ করা হয়েছিল গান্ধীজির প্রস্তাবে। এটারও একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। তারপরে পঞ্চম পতাকা উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, সেটা ত্রিবর্ণ পতাকা। এই পতাকাই ছিল ভারতীয় পতাকার সরাসরি পূর্বসূরি, অর্থাৎ বর্তমানে যে পতাকা গণপরিষদ দ্বারা স্বীকৃত, গৃহীত ও স্বীকৃত এবং প্রচলিত, এই পতাকা তারই পূর্ববর্তী রূপ। উপরের রং গেরুয়া, মাঝখানে সাদা আর নীল চরকা, সবুজ রয়েছে নিচে আর মাঝখানে রয়েছে নীল চরকা। বিশেষত্ব হচ্ছে এটি রাজনৈতিক ও ধর্মীয় পক্ষপাত মুক্ত ছিল। এর পূর্ববর্তী পতাকাটি ধর্মীয় আচ্ছাদনে প্রভাবে তৈরি হয়েছিল। সরকারিভাবে গ্রহণ করে কংগ্রেস দ্বারা উনিশশো একত্রিশ সালে এই পতাকাকে স্বীকৃতি দেওয়া হয়। তারপরে আসলো চূড়ান্ত জাতীয় পতাকা বাইশ জুলাই, অর্থাৎ আজকের দিনে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বাইশ জুলাই ভারতীয় সংবিধান সভায় গৃহীত পতাকা। গেরুয়া হচ্ছে ত্যাগ ও সাহসের প্রতীক, সাদা সত্য ও শান্তির প্রতীক, সবুজ উন্নতি ও কৃষির প্রতীক, মাঝখানে অশোক চক্র, চব্বিশটি দণ্ড সহ নীল চাকা, যেটাকে বলা হয় ধর্মচক্র। অভিনবত্ব চরকার পরিবর্তে অশোক চক্র, এটা ছিল তার পরিবর্তন। আর যেখানে পূর্ববর্তী পতাকাতে আমরা চরকাকে দেখেছি, এখানে এই পতাকাতে চরকাটাকে তুলে দিয়ে সেটাকে করা হয়েছে অশোক স্তম্ভ। তারপরে ভারতীয় জাতীয় পতাকা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বিষয় যদি হয় জাতীয় পতাকার ডিজাইনার বা কে তার রূপ দিয়েছিলেন, তিনি হচ্ছেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। পতাকার অনুপ অনুপাত হচ্ছে যেটা হরিজেন্টাল এবং থ্রি is to two, অর্থাৎ দৈর্ঘ্যে তিন আর প্রস্থে দুই ভাগ। পতাকার উপাদান খাদি জাতীয় পতাকার জন্য বাধ্যতামূলক। পতাকা মধ্যবর্তী চক্র অশোক চক্র, চব্বিশটি দণ্ড রয়েছে সেই অশোক চক্রে। জাতীয় পতাকার তাৎপর্য কি? জাতীয় পতাকার গেরুয়া রং ত্যাগ, সাহস ও আত্মনিয়োগের প্রতীক। সাদা রং শান্তি, সত্য ও নিরপেক্ষতার প্রতীক। সবুজ রং কৃষি, জীবনী শক্তি এবং উন্নতির প্রতীক। অশোক চক্র আইন, ন্যায় ও প্রগতির প্রতীক, গতিশীলতার প্রতীক। ভারতীয় জাতীয় পতাকা নিয়ে বিশেষ কিছু কথা, বিশেষ তথ্য ও তাৎপর্য। খাদির বাধ্যতামূলক ব্যবহার। ভারতের জাতীয় পতাকা শুধুমাত্র খাদি কাপড়ে তৈরি হতে পারে, যা গান্ধীজির আত্মনির্ভর ভারতের প্রতীক। অন্য কোনো কাপড়ে তৈরি জাতীয় পতাকা আইনত নিষিদ্ধ, যদিও বর্তমানে এই অনেক কিছুই পালন করা হয় না। অশোক চক্রের তাৎপর্য। মধ্যবর্তী নীল চক্রটি অশোক স্তম্ভের ধর্মচক্র, যার চব্বিশটি দণ্ড রয়েছে। এটি জীবনের গতিশীলতা ও ন্যায়ের প্রতীক। এর প্রতিটি দণ্ড নৈতিকতা, ন্যায়, কর্তব্য ও আত্মনিয়োগ বোঝায়। জাতীয় পতাকার প্রথম ডিজাইনার ভারতীয় জাতীয় পতাকার বর্তমান ভারতীয় জাতীয় পতাকার নকশা প্রথমে তৈরি করেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। একজন স্বাধীনতা সংগ্রামী এবং কৃষি বিজ্ঞানী ছিলেন এই পিঙ্গালি ভেঙ্কাইয়া।
পতাকা উত্তোলনের নিয়ম। পতাকা সর্বদা সম্মানের সঙ্গে উত্তোলন করতে হয়। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্তই কেবল উত্তোলন করা যায়। কখনোই পতাকাটিকে মাটিতে পড়ে গেলে অপমান হিসাবে ধরা হয়। রঙের প্রতীকী অর্থ: গেরুয়া ত্যাগ, ব্যাখ্যা আত্মোৎসর্গ ও সাহস, সাদা সত্য, শান্তি, স্বচ্ছতা, সবুজ আশা, কৃষি উন্নতি, নীলচক্র ন্যায়, গতি, কর্তব্য, আইন। তিনটি পতাকা একসাথে কখন দেখা যায়? জাতীয় পতাকার পাশাপাশি রাষ্ট্রপতির পতাকা এবং সশস্ত্র বাহিনীর পতাকা নির্দিষ্ট দিনে একসাথে প্রদর্শিত হয়, যেমন গণতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি। জাতীয় পতাকা পোশাকে বা অন্য কোনো সামগ্রীতে ব্যবহার। দুই হাজার পাঁচ সালের আগে পতাকা সাধারণ পোশাক বা জিনিসে ব্যবহার নিষিদ্ধ ছিল, কিন্তু এখন নির্দিষ্ট নিয়ম মেনে Flag Code of India two thousand two অনুযায়ী ব্যবহার করা যায়, যেমন ব্যাজ, টি শার্ট ইত্যাদিতে জাতীয় পতাকা ব্যবহার করা হয়। প্রথমবার সংসদে পতাকা উত্তোলন বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার কিছুদিন আগে সংবিধান সভায় এই পতাকা গৃহীত হয়। বিশ্বে একমাত্র জাতীয় পতাকা গবেষণা এবং উৎপাদন কেন্দ্র। এটি অবস্থিত হারবিল, কর্ণাটকে, যেখানে কেবলমাত্র অনুমোদিত জাতীয় পতাকা তৈরি হয় খাদির মাধ্যমে। জাতীয় পতাকা একটি অনুভূতি, এটি শুধুই কাপড় নয় বা কিছু রং নয়, এটি কোটি কোটি ভারতীয়দের আত্মমর্যাদা, আত্মত্যাগ ও গর্বের প্রতীক। এই পতাকা উত্তোলন করতে গিয়ে অনেকেই শহীদ হয়েছেন। এই বন্দে মাতরম বলতে গিয়ে অনেকেই ব্রিটিশদের দ্বারা অত্যাচারিত হয়েছেন। তাই জাতীয় পতাকার প্রতি আমাদের সঠিক মর্যাদা অবশ্যই দিতে হবে। আর এই ক্ষেত্রে আরেকটা জিনিস আমি সংযোজিত করছি, সেটা হচ্ছে পনেরোই আগস্ট আমরা যে জাতীয় পতাকা স্বাধীনতা দিবসে আমরা উত্তোলন করি, এটাকে পতাকার উত্তোলন বলা হয়, ফ্ল্যাগ হোয়েস্টিং। আর ছাব্বিশে জানুয়ারি গণতন্ত্র দিবসে আমরা কি করি? গণতন্ত্র দিবসে আনফোল্ড করা হয়, উন্মোচন করা হয়। এই পার্থক্যটা অনেকেরই হয়তো অজানা, বেশিরভাগ ক্ষেত্রে অবশ্যই জানেন। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।